চট্টগ্রাম বন্দর ট্রাক কাভার্ড ভ্যান মালিক ও কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, উনি আমাদেরকে
রোববার সন্ধ্যায় নগরীর ফকিরহাট এলাকায় ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ হারুনের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নগর বিএনপির সদস্য আবুল মনসুর রোমেলের সঞ্চালনায় বক্তারা চট্টগ্রাম বন্দর ট্রাক কাভার্ড ভ্যান মালিক ও কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের স্থগিত নির্বাচন নিয়ে তালবাহানা বন্ধ করে দ্রুত নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান।
মালিকদের অধিকারটা মালিকরা সেভাবে পাবে। কেননা মালিকদের এখন পুলিশ হয়রানি, বিভিন্নভাবে বিভিন্ন ঠিকাদাররা হয়রানি যেভাবে করতেছে, বিভিন্ন প্রতিনিধিরা হয়রানি যেভাবে করতেছে, এটার থেকে উত্তোলন হতে হলে একটা সুন্দর সুচ্ছন্দভাবে একটা নির্বাচন দরকার। সেই নির্বাচনের প্রেক্ষিতে আজকে আপনাদেরকে নিয়ে একটা মত বিনিময় সভা আয়োজন করা হয়েছে সবাই মিলে।
আমি আপনাদেরকে জানাতে চাই, দুই হাজার চোদ্দ সালে আমাদের সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। পরিস্থিতির কারণে দীর্ঘদিন আমাদের সংগঠনের নির্বাচন হয় নাই। পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশের যে পট পরিবর্তন হয়েছে, সারা বাংলাদেশে যে মানুষদের যে স্বতঃস্ফূর্ত নির্বাচন ভোট দেওয়ার জন্য যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সেটা আপনার এমপি ইলেকশন বলেন, চেয়ারম্যান ইলেকশন বলেন, কমিশনার ইলেকশন বলেন, প্রত্যেকটা সংগঠনে যে একটা নির্বাচনের বাতাস সুবাতাস সবার মনের মধ্যে জাগ্রত হয়েছে, সবাই চাইতেছে ভোট দেওয়ার জন্য। কারণ বাংলাদেশ বিগত দিনে ভোট স্বাধীনভাবে মানুষের মতের যে আকাঙ্ক্ষা সেটা কেউ ব্যক্ত করতে পারেনি। তাই পরিবর্তিত পরিস্থিতিতে আমরাও বন্দর ট্রাক মালিক সমিতিতে একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাই।
বিগত দিনের আমাদের যে সংগঠনের একটি সুনাম ছিল, আধিপত্যই বলা যায় এক সময়, যে প্রয়াত নেতাদের কথা বলেছেন, ওনারা আমাদেরকে যে একটি সুশৃঙ্খল সংগঠন দিয়ে গিয়েছে, এটা আসলে একটা একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গিয়েছে।
সবার সহযোগিতায় আমরা চাইব এবং এই মঞ্চে উপবিষ্ট যারা আছেন তারাই আমাদের পথ দেখাবে, যাতে আমরা সঠিক পথে এগিয়ে যেতে পারি।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক সভাপতি হাজী গোলাম রসুল, সাবেক সহসম্পাদক আবু তালেব সোহেল, অর্থ সম্পাদক কামাল উদ্দিন, সদস্য মাসুদ রানা সহ ট্রাক কাভার্ড ভ্যান মালিক কন্ট্রাক্টররা।